আমার প্রাণপ্রিয় জয়দরকান্দি গ্রামের সম্মানিত ভোটার, মুরব্বিয়ান, আমার প্রিয় ভাইরা এবং আমার প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি কিন্তু কয়েকদিন আগেই আপনাদের এখানে এসেছিলাম, জয়দরকান্দি তেলিকান্দি আমি জনসভা করে গেছি। সেইখানে আমি বলেছিলাম, আপনাদের ভোটে আল্লাহ যদি আমাকে সংসদে পাঠায়, ইনশাল্লাহ আপনাদের জয়দরকান্দি থেকে তেলিকান্দি, তেলিকান্দি থেকে শুরু করে ওই পারে ওরাইল পর্যন্ত ব্রিজ করে দেওয়া, রাস্তা করে দেওয়া আমার দায়িত্ব। আমি যখন আজকে নৌকা পথে আসছি, প্রায় 1.5 ঘন্টা সময় লাগে নৌকায়। আমি জিজ্ঞেস করছিলাম সহজ কিভাবে হয়, তখন আমাকে বলে দিল এইভাবে যদি রাস্তাটা যায় তাহলে সাধারণ মানুষের উপকার হয়। প্লাস যদি এখান থেকে পাকশিমুলের দিকে, ঠিক না, পাকশিমুলের দিকে যদি আমরা আরেকটা রাস্তা করতে পারি, তাহলে আর এই জায়গাটা নদী দিয়ে বিচ্ছিন্ন এলাকা থাকবে না। প্রিয় ভাইরা আমার, আমি যেই ইউনিয়নেই যাই অবস্থা ভালো না, যোগাযোগ ব্যবস্থা ভালো না, রাস্তাঘাট ভাঙা, ব্রিজ নাই। বহু জায়গায় এমন হয়েছে 5 মিনিটের রাস্তা 50 মিনিটেও পৌঁছাতে পারি না। আপনারা তো কখনো ভোট দিতে কসুর করেন নাই, ভোট আসছে আপনারা ভোট দিছেন। এমনকি 18 সালের ভয়াবহ রাতের নির্বাচনেও আপনারা ভোট দিয়ে এমপি নির্বাচিত করেছিলেন। সেই এমপি কি করলো 40 বছর আমি জানি না। যাই হোক, আমি কারো গীবত করতে আসি নাই, কিন্তু আপনাদেরকেও একটা বিষয় একটু সচেতন করে দিতে চাই আমার এই কথার মধ্যে দিয়ে। মার্কা ভালো, ঠিক আছে, প্রার্থীটারেও ভুইলেন না। মার্কা শুধু ছাপাইলেই হয় না, যোগ্য প্রার্থীও লাগে। নাইলে ওই মন্ত্রী এমপি 8000 বার হইলেও রাস্তা হয় না, কাম হয় না। এই যে কইতেছিল প্রসূতি মা রাস্তায় মারা যায় বাচ্চা জন্ম দিতে গিয়ে, অসুস্থ বৃদ্ধ বাবা আমার, চাচা আমার, উনারা আরো অসুস্থ হয়ে যায় হাসপাতালে যাইতে যাইতে। সুতরাং প্রার্থীটাকে দেখেন, প্রার্থীর যোগ্যতা আছে কিনা, সততা আছে কিনা, সাহস আছে কিনা, একা লড়াই করার মতো নেতা কিনা।
সেইটা দেখেন। খালি মার্কার উপর ভর কইরা অনেকেই দুলতে দুলতে এদিক যায় আর ওইদিক যায়। এই দুলইন্যা প্রার্থী দিয়ে কাজ হবে না। প্রিয় ভাইরা আমার, আমার এই বিচ্ছিন্ন অবহেলিত এলাকার মানুষ, আপনাদের শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হলেই হবে না, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, মন্দির, প্রতিষ্ঠান যেগুলো আছে, যতটুকুই আছে, সেগুলোর সংস্কার করা, সঠিক লোক নিয়োগ দেয়া এবং সরকারি যেই সুযোগ সুবিধাগুলো আছে, সেটা কিন্তু সরকারি দলের এমপি হোক আর বিরোধী দলের নির্বাচিত এমপি হোক, বরাদ্দ কইলাম সমান। এমপি যদি পকেটে না ভরে আর চামচারা যদি না খাইয়া ফেলে, তাইলে কইলাম এলাকার উন্নয়ন শতভাগ সম্ভব ইনশাল্লাহ।